বাবে দাঁড়ায় শেষ পর্যন্ত লাস্টে আমার বিয়াটা করাইলো। দেখি হ্যান্ডসাম মাই হইব। আব্বা কই? আব্বা আমার বউ আমার দাদা বাসুর হইতে এটা তুইব। আমার আব্বা কই গেছে? ও বউ কই? আর ঘর থেকে কেউ দেই না। বউ কই? বউ কই? আব্বা কার বিয়ে করাইলো? বউ দিনে গিয়ে বাবো নাকি মা নাকি কই গেছে? বউ বাড়ি আব্বা কইলো দেখো। উমা এটা দি বউ। আরে বৌদি আমার বউ কেন কথা এটা কেন, এটা কেন? আমার আব্বা কি বিয়ে করাইলো? বউ দিতে না নিরালা কালি দেওয়া যায়। আমার বাবা লাই শুনতে এটা কি করাইলো রে আমার আব্বা। বউ
আপনি কান্দেন কা?
কান্তম না তো এরা নাচমো নাচমো। আমার বাবা তোর বিয়ে করায় আনছে।
তো কি আপনার বউর নাম কি?
হায় হায় হায়, আমার বাবা কই? আমার আব্বা কই? আমার আব্বা কই? আব্বা, এ আব্বা, আব্বা কই?
কিসে রে, কিসে?
আমার এখানে কি বিয়ে করাইছেন?
বউ?
হ্যাঁ এটা বউ।
বউ? কি
বউ কালিও তো বাবা, কালিতে দিব দম।
আরে হ্যাঁ, কয় কি?
কইতাম না এটা সুন্দর তোমার লাগে হইতে পারে, আমার লাগে সুন্দর না।
এত সুন্দর একটা মাইয়া।
আমার হ্যান্ডসামের মেয়ের দরকার। কলেজে দেখলে পরে ভার্সিটিতে যায় সেই মেয়ের দরকার। তুমি আমার জীবনটা নষ্ট করে দিছ।
আরে সব বোন আসে না রে, এত সুন্দর একটা মাইয়া আনছি আমি দেখিয়া হ্যাঁ বেলে পছন্দ হয় না।
এটা সুন্দর দেখো, এটা সুন্দর যে তোমার থেকে সুন্দর হইতে পারে। তুমি যেরকম কালি বিয়া করাইছো আমার কালি। হ্যাঁ
আরে দেখ কল কালা হইলো গলার মালা, যত সুন্দর এত তোর কষ্ট বাড়বো। সুন্দর গেলে তো তোর দেখতো তো না, তোর হুংলে আরেক সারা লগে বাউলাইব, রং তামাশা করবো, এটা কি আমার সহ্য হইব ক?
হাসো আব্বা।
হ
দেও আমি মনে মনে কত
তুই যা কবিতা ওই শুনবো, যা কবিতা ওই শুনবো। এ তো অহংকার দেয় তোমরা।
আমি আমি আব্বা আবার শুনছি সরলেখা আছে না, কালা কালা মাই হইলো বলে মানুষের দরদ বুঝে, জামাইয়ের দরদ বুঝে, হোর হরি দরদ বুঝে। আমি আমার বন্ধু বান্ধবের দেখ আপনার দরকার লাগে কালি হয়েছে দেখে কি হয়েছে, তুমি এরকম বিয়ে করো আমি দরকার লাগে ঘরের ভিতরে রেখে দিব, দরকার লাগে আমার মনের দুঃখ আমার মনে মনে থাকবো, তারপরে তো প্রকাশ করে কইতাম না আব্বা।
এই তো জ্ঞানী মানুষের কথা আইডিয়া দেখছ, এ খুব সহজে বুঝছো।
ঠিক আছে, আমার বউ বিয়া দিন করছে। এক বিন্দু ভালোবাসা দাও তুমি।
হে কিলো তুই দি ঘুমাস বেলা বাজে 3টা, তুই দি অন ঘুমাস তো দি উড়ান ঘর পুরুষ না এগুলি হাড়ু ভাঙ্গস্তা নোয়াবের যদি ঘুমা কোনের জমিদারের জি আইছে গো। হ্যাঁ, এই জমিদারি করে খালি ঘুমায়, এ উড়ান বাড়ি ঘর পড়ে না, এগুলি মোর আয় না, কিছুই করে না। তুই কি শুরু করছিস? তুই খালি ঘুমাস, তোর জামাই রে কই গেছে? তোর জামাই রে যাইলো কে দিছে বাড়ি ঘর গিয়ে ওর খালি নোয়াবের মতো খালি ঘুমায়। উড়াই বলে এর মা বলে হিগা হি দেয় না, উড়ান দে কি রে কয়? আরে তোর মা কি তোর কি হিগা দেয় নাইলো? হ্যাঁ, তুই বলে কি বলে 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 উড়ান বলে চিনে না, এ কোনো কাম হয়ে পারে না। আমার ভিতরে আমি কি বিয়ে করে আনলাম? হ্যাঁ যা, উড়ান গিয়ে পরে হে বলে উড়ান ওই চিনে না গো, কি কাম করছে না দেখ। তুই কি নাকি উড়ান হো তাহলে ভালো করে ফিরিস করলে কই দিলাম। হে বেলা উড়ান হয়ে পড়ে না, চিনে না, মাই কার কাম হিগা ভালো করে ফোর ভালো করে ফোর ফোর ভালো করে।
মিয়া দিল, এটা কি দিল? শাশুড়ি দিল নাকি দশ শাশুড়ি দিল দা মারে?
আরে এটা কি করতাছে, কি করতাছে? হ্যাঁ, এমনে ঘর পরে আর বাড়ি ঘর এমনে ইয়া করে করে এই যে ইয়া করতাছ, কত পানি মানি ছিড়ে দিয়ে লইতা। হ্যাঁ, তুমি যে আমারে বইরা লাইছো, তোমার কি তোমার বাপ মায় কাম কাজ হয় নাই? হ্যাঁ, আরে আমার হোলারাটাই বারে বারে কইছিল পছন্দ করে না, পছন্দ করে না, আমি পছন্দ করে আনছি। তুমি কি আমারে দেখতা না আমি যে আইতাছি, একটা মানুষ যে আইতাছি, জলজন্ত মানুষটা যে আইতাছি, তুমি দেখতা না আমারে? এই যে পড়তাছো, জিদ যেমন ইয়া করতাছো, সমস্যাটা কি তোমার?
আমি কি কাম জানি নাকি?
তুমি কাম জানো না?
না।
ও ও নান তারো নি? নান তারো না?
না।
ও ঘর বাড়ি ঘর পড়ার লক্ষণ দেখে তো বুঝা লাইছি তুমি যে কদ্দুর কাম পারো। তুমি কিনু কাম হইতো দেখতাছি না, কাম গছতাছে না তোমার শরীরের মধ্যে, তুমি খালি দেমাগ দিয়ে আইতাছো, আমি তো বুঝলাম না কিছু।
আমি টিয়ারা আমার বাবা টিয়ারা আনলেন, এই টিয়ারা দেখে আনলেন না? আপনি কইছেন কাজের বুয়া আছে, এটা আছে, এটা আছে, কইছেন তো এটা কি ঠিক না আপনার?
সর্বনাশ রে। এই আওয়ালার মা, এই রে মাগি, এদিকে আয় তুই।
কি হইছে?
যৌতুক লইয়া বিয়া করানোর মজা বুঝ। কি কয় এটা?
কয় বউ?
বাইক বেলে কাজের বুয়া আছে, এই আছে সেই আছে, কই আনছি। মনে তো বেড়ি কাম করে না, বেড়ি দি খালি জিদ দে আমারে দেখ কি করছে এটা, এই কি করছে জামা কাপড় এটা কি করছে, জিদ দে পড়তাছে, ঘর বাড়ি জিদ দে পড়তাছে, কাম কাজ বেলে কিছু পারে না।
ও বৌমা হাসো, তোমার হরে কি কয়?
আপনি কইছেন কাজের বুয়া আছে, এটা আছে, এটা আছে, আপনি তো আমার কই আনলেন, বাচ্চা ছুটিতে আনলেন নগদ। আরে আপনি আমার দিয়ে কাম করেন কে রে?
মা গো, তো বাবা দিতে কই না দাসলি কই হুত কিনে দিয়ে। এই তোর এত এই এ
ও মা গো, ও মা গো, ও মা গো।
ও মা গো, ও মা।
এই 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 এই, আপনার কত বড় সাহস, এত বড় সাহস, এত এত করে টিয়া দিয়ে বিয়া দিছি আমরা, আমার মেয়ের মারতেন আর এই ফিসা দিয়ে কাম করাইতেন।
কোথায় আমার মাথা সেরা।
কাম করতারে না।
লাখ লাখ টাকা দিয়া, লাখ লাখ টাকা দিয়ে আমার মেয়ের কাম করানোর লেগে কেন পাঠাইছি? আমার কইছেন আপনারা এত কাজের লোক আছে, এই আছে সে আছে, এই সাহসটা কত বড় পাইছেন আপনারা? এই বিয়াই তুমি কি কই আনছ? এই সাহসটা যে তোমার কোনো, আমি পুলিশ আনবো, তুমি করে শিক্ষাটা দিমু, বুঝছো?
কামই আইতাছে, কাম কাম কামই আইতাছে।
কাম ইয়ার লাগতো না, কাম ইয়ার লাগতো না, কামের লোক লাগবে লাগবা।
আব্বা কি হয়েছে?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আব্বা। আমার শ্বশুর আব্বা বাবা, হ্যাঁ আব্বা কি হয়েছে?
কোনো কোনো আরে সালাম করো লাগতো না, আগে বিচার করো।
হ্যাঁ
তোমার বাপের দিলাম 10 লাখ টাকা, তোমার মারে দিলাম 5 লাখ টাকা, এদের গেলে কি লাগছে কি তোমার ইয়া আমার মেয়ের কাম করানো লাগি?
হ্যাঁ, আমি আব্বা একটা কথা কই,
কামের লোক নাই কেটে ইয়া করবো, কাম করাইবো।
আব্বা আমি একটা কথা কই, লাগবে না। প্রথম বিয়া কইরা আনাইছি মতন আমি নিজের মানাতে পারি না, কেলে কালা বউ বিয়া করাইছে। ইয়া ভরে আমি নিজে নিজে চিন্তা করলাম কালার ভিতরে গলার মালা। হ্যাঁ, আমার বাবার বুঝাই সুধাই দিছি, আমার বাবা আমার বউরে মারছে। হ্যাঁ,
আমার একটা জামাইয়ের মতন কথা কইছে।
এই আমার বাপ বাপ অস্বীকার করবো। এই আমার বউ থাকবো ঘরের ভিতরে, তুই আমার মা, তুই আমার বাপ, আজকে তো লেনদেন কিছু না গিয়া আমার বউ।
এই তুই কথা কষ্ট গেলে কে তোর ফলা কি পাগল হয়ে গেছে নাকি?
এই কোনো এত কিছু জানি না, তুমি ঘর জামাই যাইতে পারবা?
হ্যাঁ, আমি ঘর যাবে যাবো গা, আমার বউ লোকে ঘর যাবে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না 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 না, তুই আমার একটা বলা, তুই আমার একটা বলা।
না আমার বউ, হ্যাঁ না না আমি মানি না, আমি বউ লোকে যাবো গা।
অনেক এটা বুঝি না। তোমার বাপ মারে কও আমার বউ ইয়া আমার মাইয়া মারছে, তোরা কি ইয়া 15 লাখ টাকা নিয়ে কি আমার মাইয়ারে কাম করানোর লেগে কেন আনছি? পুলিশ তোর মনে বলি নারী নির্যাতন মামলা দিয়ে তোর তিনটারে ধরাই নিমু।
আব্বা আমি না, আমি আপনার দলে।
আচ্ছা আমার ভাই যাইলে তোমার মাফ করা হইব, কিন্তু এই দুইটার মাফ করা হইতো না।
হ্যাঁ হ্যাঁ
নারী নির্যাতন মামলা দিয়া পুলিশ দেয় এখন ধরাই লই যামু গা।
হ্যাঁ,
14 সিঁড়ির ভাত খাস্তা হইতো, তখন নারী নির্যাতন মামলা দিয়ে 14 সিঁড়ির ভাত খাওয়াই আনমু, বুঝছস? ইয়া আমার জামাইটা ভালো আছে, তোরা নির্যাতন করতেছস আমার মেয়েরে, কথা বুঝছস?
এটা লয়ে যান গা আব্বা, এটা পুলিশের দিলাম। হ্যাঁ,
এটা না আমার জামাইয়ের মতন কথা।
তুমি কই রে
পুলিশ আইবো ভাই, ধরে নিবো গা, জামাই বুঝুন বলতে ধরে নিবো গা।
ধরে নিব কা আই মা কইলে
হ্যাঁ
মামলা তো খাও নাই, খাইলে বুঝবা। হ্যাঁ, ঘরের দিয়ে রে কেমনি মারে কথা মারে দাম গো, তখন দূর দূর পুলিশে ধরে আমার শ্বশুর কয়ে দিমু।
আই না করলাম তুই গরমে দেখ বাবু তা বাবা সব
কি
না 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 না, মাপ সাপ দেওয়া হইতো না।
পুলিশ মুলিশ
তোমরা তোমরা আমার হ্যাঁ
পুলিশ মুলিশ আন লাগবো।
আমরা
শুনেন, মনে করেন আমার মাইয়াটারে একটু যত্ন করে রাখেন, আমরা ইয়া আর মাইয়াটারে এরকম অত্যাচার করলে মাথাটা ঠিক থাকে কোন তো, বুঝছেন?
আমরা আমরা ঠিক ও বাপ না মাথা নষ্ট করে।
আমার মাইয়ারে আমি এতগুলো টিয়া দিয়া দিছি, 15 লাখ টিয়া দিছি দুজনে, মনে করেন ইলার দিছি নগদে আর আপনার দিছি ফলায়া লুকায়া, যাতে আমার মেয়েটার অত্যাচার না করেন। 10টা না 5টা না একটা মাত্র মাইয়া, আমার নাতিটারে লইয়া আইছি বেড়াইতাম, আমি যদি আইয়া দিই আমার মাইয়ারে মারতাছেন তখন কিরকম অবস্থা লাগবো?
এই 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 হইছে হইছে, এই নান্দা বাজা, এই বিয়া হয়েছে নান্দা বাজা।
আব্বা আমার মার কি আর টিয়া দিছেন আপনি তলে তলে?
তলে তলে হেটা তোমারও দিমু, তুমি টেনশন করো না।
আমি তাকে
কিন্তু
যা অনের হয়েছে ভুল হয়েছে আমগো, আর মাইয়ার প্রতি অত্যাচার করতাম না আমরা। আমি বউরে আমার নিজের মাইয়ার মতন আমি দেখবো, আর মারধর করতো না। আমি আমার পরিবার বুঝাই দিমু, পরিবারের বুঝাই দিমু। আর আমি আমার একটা খোলা খোলা যদি জায়গা তো আমি একলা হয়ে যাবো। তখন যাওয়ার হয়েছে, বেড়াই যাইছো, বেড়ায় যাও।
আচ্ছা প্রথমবার থেকে মামলা মাফ করে দিলাম, বুঝছো? সামনে যা যায় আমার মেয়ের উপর কোনো অত্যাচার করে না, টিয়া লাগলে টিয়া ভাড়াই দিমু, কিন্তু আমার মেয়ের লাগে কার মেয়ের লোক লাগে লইবা।
আরে বিয়ে পুলিশের কথা কই না স্যার, পুলিশের কথা কইলে আমার বুকটা দপ দপ করে।
না তো নাই গো।
আব্বা আব্বা টিয়া দিলে আমার আব্বা তো দিবেন না।
এটা কই না স্যার। আইন।
না।